এ রাজ্যে এমন কিছু লোক আছে যাদের সারা বছরের রোজগার এক জায়গায় জড়ো করলেও এরম একটা টিভির দাম উঠবে না। আর আপনি কত সহজে এরম একটা টিভি ভেঙে দিলেন।
আপনাদের এই রাজ্যটাকেও আমি এই রকম করেই ভাঙবো। মুখোশ যখন খুলেই দিয়েছেন তখন আমার আসল চেহারাটাও দেখে রাখা ভালো মিস্টার হোম মিনিস্টার।
দেখছি তো, লম্বায় আমার থেকে 3 ইঞ্চি কম, আর বাতেলায় আমার থেকে 6 ইঞ্চি বেশি।
যেটা দেখছেন সেটা আপনার ভাষায় ট্রেলার। গোটা ছবিটা এবার আপনাকে চেয়ারে বসিয়ে আমি দেখাবো। পৃথিবীর 32টা দেশ জুড়ে লাইফ লাইন ছড়িয়ে আছে। সব কটার টার্নওভার যোগ করলে আপনাদের এই রাজ্যের গ্রস ইনকামের চেয়ে অনেক বেশি। আর সেই রাজ্যের সাধারণ একটা মন্ত্রী চ্যালেঞ্জ জানায় রাজবর্মনকে। প্রত্যেকটা দিন আমি আপনার সামনে একটা করে সমস্যা খাড়া করে দেব, দেখি আপনি কি করে সামলান। আপনাকে দাঁড় করিয়ে রেখে আমি এই রাজ্যটাকে গলিয়ে তাল পাকিয়ে দেব, তারপর এই রাজ্য ছেড়ে চলে যাব। আর সেটাই হবে আমার এই ছবির ক্লাইম্যাক্স।
আপনার গল্পটা শুনলাম, ছবিটা আর দেখাবেন না, কারণ আমার এলাকার সবকটা হল জানে যে বাজে ছবি দেখানো হলে আমি হলের চেয়ার ভাঙচুর করি, তারপর ভাঙা চেয়ারের পায়া তুলে ম্যানেজারকে খুঁজে বেড়াই খাজা ছবি দেখাবার জন্য। একবার যে আমার রাম প্যাঁদানি খেয়েছে, তার পরের শো থেকে আবার ভক্তিমূলক ছবি লাগিয়েছে, যেমন নীলাচলে মহাপ্রভু। আমার লাইফ হিস্ট্রিটা তো ভালো করে পড়েছেন, কিন্তু আমার কীর্তনটা এখনো শোনেননি। খুব ইন্টারেস্টিং। কেষ্ট নাম শোনানো হয় পরে, আর রাম প্যাঁদানিটা হয় আগে। এ পাগলা, বাপি বাড়ি যা, না হলে সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
ধুর, টিভিতে কি দেখানো হলো সেটাই কি সত্যি হয়ে গেল নাকি? আরে ওটা তো স্বরাষ্ট্রমন্ত্রী পেটুয়া চ্যানেল। আমাকে হেয় করার জন্য, রাজবর্মনকে ছোট করার জন্য ওই ছবিটা দেখানো হয়েছে। যেখানে একটা বাড়ি তৈরি করতে গেলে ধার দেনা করতে হয়, সেখানে গোটা রাজ্য করতে গেলে মানুষের কাছে হাত পাততে হবে না? রাজবর্মনের মতো শিল্পপতিদের ডেকে আমি কোনো ভুল করিনি। একটা কথা জেনে রাখুন, আজ যদি রাজবর্মন চলে যায়, সোনার বাংলা গড়ার কাজ এখানে শেষ।
সোনার বাংলা হবে। যে দেশের লোক লড়াই করে স্বাধীনতা আনতে পারে, তারা সোনার বাংলাও গড়তে পারে। আর এর জন্য নিজেকে বিকিয়ে দেবার কোনো প্রয়োজন নেই।
কিন্তু অর্থমন্ত্রী তো বলেছেন যে রাজ্যে রাজবর্মনের মতো শিল্পপতিদের ডেকে এনে উনি কোনো ভুল করেননি।
চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো ওনার ভুলগুলো কি। নিজে তো বিক্রি হয়েছেন, এবার রাজ্যটাকেও পাল্লায় তুলছেন, আর তার প্রমাণ সবার সামনে। যদি সাহস থাকে তো আমার মুখোমুখি হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে নয়, একটা সাধারণ মানুষ হয়ে ওনাকে কতগুলো প্রশ্ন করব। যদি সঠিক জবাব পাই তাহলে বুঝবো আমি ভুল, মন্ত্রিসভা ছেড়ে দেব।
অর্থমন্ত্রীকে চ্যালেঞ্জ জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী, আর আমরা জানালাম তাকে আমন্ত্রণ স্বরাষ্ট্রমন্ত্রীর মুখোমুখি হওয়ার জন্য। এখন দেখা যাক যে উনি স্বরাষ্ট্রমন্ত্রীর চ্যালেঞ্জ আর আমাদের আমন্ত্রণ গ্রহণ করেন কিনা।
স্কাউন্ড্রেল, মিডিয়াকে নিয়ে আমার পিছনে লেগেছে।
ওই মেয়েটাই যে সর্বনাশী, ওইভাবে রণদেবদাকে খেয়েছিল, আপনাকেও খাবে। একদম যাবেন না।
একবার যদি আমি বুঝতে পারতাম ও হিডেন ক্যামেরা বসিয়ে রেখেছে, আমি তখনই ওকে শেষ করে দিতাম।
তারপরেও তো চান্স পেয়েছিলেন, কিছুই তো করে উঠতে পারেননি। আপনার বাড়িতে তো এসেছিল, যে ছবিটা তুলেছিল সেটা আপনার সঙ্গে বসে বসে টিভিতে দেখেছে। তারপর আবার কি সব হুমকি টুমকিও নাকি দিয়ে গেছে।
এসব আপনাকে কে বলেছে?
আপনার বাড়ির কাজের মেয়েটা আমার বাড়ির কাজের মাসিকে বলেছে। আমি আর জানবো কি করে।
আমি যাব, সবার সামনে ফাটাকেষ্টর ওই উঁচু মাথা আমি হেট করাবো।
যাবেন? ভোগে চলে যাওয়ার চান্স আছে কিন্তু। না।
আপনাদের মূলত আমি দেখলাম, আমার কোনো কাজে এলেন না। ঘরে বসে থাকুন, ঘরে বসে থাকুন।
আমি যদি আপনার কাজে না এসে থাকে, আপনি আমার কোনো কাজে লাগেননি মিস্টার বর্মন। আপনার মুরদ আমার জানা হয়ে গেছে।
বলুন বাবু।
আপনি আপনার খেলা খেলুন, আমি আমার খেলা খেলব। কাল রাতে আপনি যেটা পারেননি আমি সেটা টিভিতে করে দেখাবো। ফাটা কেষ্টর জালে আমি ওকে মারব, আর সেটা গোটা রাজ্য টিভিতে দেখবে। কিছু বলার আগে আপনার কথাটা আপনাকে মনে করিয়ে দিতে চাই। আপনার প্রশ্নের জবাব পেয়ে গেলে আপনি মন্ত্রিসভা ছেড়ে চলে যাবেন। এবার বলুন, কি জানতে চান?
কিছুদিন আগে আপনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, যারা ট্যাক্স ফাঁকি দেয় তারাও এক ধরনের চোর।
এখনো সেটাই বলছি, কারণ ট্যাক্সের টাকাটা উন্নয়নের কাজেই লাগে।
গত বছর ট্যাক্স বাবদ সরকারের ঘরে জমা পড়েছিল 26,000 কোটি টাকারও বেশি। সরকারি লোন পেয়েছিলেন 20,000 কোটি টাকারও বেশি। তারপরে উন্নয়নের জন্য বাইরের লোকের কাছে হাত পাততে হয়।
তাহলে টাকাটা গেল কোথায়? ট্যাক্স ফাঁকি দিলে সাধারণ লোককে আপনি চোর বলেন, আর ট্যাক্স দেওয়ার পর উন্নয়ন না হলে তারা আপনাকে কি বলবে?
Mister home minister
Fatakeshto, গুন্ডা ফাটাকেষ্ট, 8 কোটি সাধারণ মানুষের একজন। আর সেই সাধারণ মানুষ ফাটাকেষ্ট আপনার থেকে জানতে চাইছে, বাইরে থেকে বিজনেসম্যানদের এনে তাদের সব রকম ছাড় দিয়ে জামাই আদর করছেন, আর এখানে একটা বেকার ছেলে লোন নিয়ে ফুটপাতে পানের দোকান করলেও আপনারা তার উপর ট্যাক্সে বোঝা চাপিয়ে দিচ্ছেন। লাভের 2700 কোটি টাকা বিদেশি ব্যাংকে জমা হচ্ছে, আর দিনের শেষে সেই পানওয়ালা 27 টাকা 4 আনা তার বউয়ের হাতে তুলে দিচ্ছে। এখন একটা বাচ্চাও জানে জন্মাবার আগে ট্যাক্স দিয়ে মায়ের পেট থেকে বেরোতে হয়, কোনো ছাড় নেই।
রাজ্যের লোক দেখছে তো, তাই হিরো সাজতে চাইছেন। বখাটের স্বামী রোজগারের টাকাটা স্ত্রীর হাতে তুলে দিয়ে খালাস। একবারও হিসেব করে দেখে না ওই টাকায় সংসার চলবে কি করে। যে সংসার চালায় সেই বোঝে। আপনি হলেন সেই বখাটের স্বামী যে শুধু হিরোগিরি করে বেড়ায়।
সংসার না চললে স্ত্রী স্বামীকে জানাবে, টাকার জন্য পর পুরুষের কাছে হাত পাতবে না।
ঠিক আছে, জানাচ্ছি আপনাকে। বাজেটে 4000 কোটি টাকা ঘাটতি। দিন আমাকে সেই টাকাটা। দু চারটে পুলিশ অফিসারকে বরখাস্ত করে গুন্ডা পিটিয়ে খবরে আসা যায়। একটা রাজ্যের হেসেল চালানো অন্য জিনিস, শুধু ফাঁকা বুলিয়া উড়ে খবরে আসতে চান?
ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। আমি শুধু একটা জিনিসই জানি, মন্ত্রীরা পাবলিকের বাপ নয়, পাবলিক সার্ভেন্ট। আর কাজের লোক যদি ঠিকঠাক কাজ না করে তাহলে চাকরি খালাস। দিন গুনে বলে দিচ্ছি, 4000 কোটি টাকার ঘাটতি আমি 7 দিনে পূরণ করব, 4 আনাও ঘাটতি থাকবে না। আর এর জন্য বাইরের কোনো লোকের কাছে হাতও পাতব না, এটা ফাটাকেষ্টর গ্যারান্টি।
তোমার কাছে এই লড়াইটা আরো কঠিন কৃষ্ণ। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তোমার মতো একজন লোকই আমার দরকার ছিল, যে সাপুড়ে হয়ে সাপের ঘর ভাঙবে। কিন্তু এখানে ঘরামি হয়ে তোমাকে মানুষের ঘর গড়ে দিতে হবে।
আমি জানি স্যার, স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যেটা করতে পেরেছি অর্থমন্ত্রী হয়ে সেটা করতে পারবো না। তাই আমি দুটো মগজ আমার সঙ্গে রেখেছি।
মানসী মুখার্জি, ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, আর অ্যাডভোকেট বিশ্বনাথ বসাক। আমরা হলাম কাজ, সততা আর মনুষ্যত্ব, আর এই তিনটে জিনিসই গড়ে তুলবে সোনার বাংলার ভিত।
এবং এদের সঙ্গে থাকবো আমি, চৈতালি রায়, এক সহযোদ্ধা, যে মানুষের সামনে তুলে ধরবে সোনার বাংলার ছবি।
আমার আশীর্বাদ রইল তোমাদের সঙ্গে, জয়ী হও।
বসুন। গুড মর্নিং না ব্যাড মর্নিং সেটা আমার কথা শেষ হওয়ার পর বোঝা যাবে। যদি আমার কথা বুঝতে পারেন তাহলে গুড মর্নিং, আর যদি বুঝতে না পারেন তাহলে ভেরি ব্যাড মর্নিং। আপনারা এই রাজ্যের দায়িত্বশীল মন্ত্রী এবং আমলা, আপনাদের উপর রাজ্যের এগিয়ে যাওয়া নির্ভর করছে। এতদিন ধরে তো সরকার খোলভুসি খাইয়েছে, এবার 7 দিন ধরে দুধ দুইবে। সমস্ত দপ্তরের ব্যালেন্স শিট মানে জাবদা খাতা 1 ঘন্টার মধ্যে অর্থ দপ্তরে জমা করতে হবে।
এত তাড়াতাড়ি ব্যালেন্স শিট দেওয়া অসম্ভব, সময় লাগবে ভাই। সবার সঙ্গে যোগাযোগ করতে হবে, সবাইকে নিয়ে বসতে হবে, সব কিছু খতিয়ে দেখতে হবে।
কোথায় কি ঘাবলা আছে ঢাকতে হবে, যোগ বিয়োগ বাঁদিক ডান দিক সব দেখে উত্তরের জায়গায় লিখতে হবে সব কুছ ঠিক হ্যায়। <laughs> সময় তো লাগবেই, কিন্তু আপনার এই ছোট্ট ভাইয়ের কাছে এত সময় নেই বর্দা। বিশ্বনাথ বাবু,
স্যার, সকাল 8টার মধ্যে প্রত্যেকটা দপ্তরে ফ্যাক্স পৌঁছে গেছে। সকাল 9টার মধ্যে কাজ শুরু হয়ে গেছে। 10টার মধ্যে ফাইল আপনাদের প্রত্যেকের টেবিলে পৌঁছে যাবে। আপনারা এখান থেকে বেরিয়ে শুধু তাতে সই করে দেবেন, আর ফাইল নিয়ে আসার জন্য বাইরে গাড়ি দাঁড়িয়ে থাকবে।
আপনাদের খাতা দেখে আমি ঠিক করব কাকে কতটা দুইব।
আপনার এই ল্যাঙ্গুয়েজটা আমাদের কাছে ঠিক ক্লিয়ার হচ্ছে না স্যার।
আমবাগানের ভাষায় বলছি তো, তাই বুঝতে পারছেন না। এবার কোম্পানি বাগানের ভাষায় বোঝাচ্ছি। মানসী,
এখন থেকে প্রত্যেকটা দপ্তরকে তার খরচ কমাতে হবে। নিজের প্রয়োজন ছাড়া বাড়ির প্রয়োজনে কোনো সরকারি গাড়ি ইউজ করা চলবে না। একটার বেশি দুটো টেলিফোন দেয়া হবে না। দপ্তরে না থাকলে ঘরের লাইট পাখা বন্ধ রাখতে হবে। রাজ্যের উন্নয়নের জন্য প্রত্যেকটা মন্ত্রণালয়কে যে টাকা অ্যালট করা হয়েছে অর্থ দপ্তরকে তার হিসেব দিতে হবে। যদি কোনো কাজ না হয় বা বেহিসাবি টাকা খরচ হয়, তাহলে সেই দপ্তরের মন্ত্রী এবং আমলাকে নিজের থেকে সেই টাকা অর্থ দপ্তরকে শোধ দিতে হবে।
তাহলে তো মন্ত্রিত্ব চালানোই দায় হয়ে উঠবে। আপনি থাকুন, আমরা যাই। ভিখিরি হওয়ার জন্য তার মন্ত্রিত্বে আসেনি।
যাবার আগে হিসেব চুকিয়ে যাবেন।
হিসেব না মেটালে কাবলিওয়ালার মতো পেছনে পড়ে থাকবো। রনে বনে জলে জঙ্গলে যেখানেই গা ঢাকা দিবে আমারে দেখিতে পাইবে। ফাটাকেষ্ট is everywhere. সালা ঠিক খুঁজে বার করব। এতদিন পাবলিকের পয়সায় মন্ত্রীরা বাবুগিরি করেছে, এবার বাবুগিরি করবেন পাবলিক, আর খিদমতগিরি করবে মন্ত্রীরা। বাজার থেকে যে কোনো জিনিস কিনুন না কেন ভ্যাট দিয়ে কিনবেন, সেটা জুতো হোক, জামা কাপড় হোক, রান্নার মশলা হোক। 1000 টাকা জিনিস কিনলে 4% ভ্যাট মানে 40 টাকা দিতে হয়। আর এই 40 টাকা বাঁচাবার জন্য আপনারা পাকা বিল নেন না, ফলে সেই টাকাটা কালো টাকা হয়ে পকেট ভরায় সেই সব বেইমান দোকানদাররা, আর মার খায় সরকার। কোনো দোকানদার যদি বিল না দেয় তো জিনিস নেবেন না, ফেরত দেবেন, পুলিশকে খবর দেবেন।
570 টাকা।
কাঁচা নয়, পাকা।
আমারটাও একটু পাকিয়ে দিন না।
একবার হিসেব করে দেখুন, আপনাদের দেওয়া এই 40 টাকা বছরের শেষে কত টাকা হয়ে ফিরে আসবে আপনাদের উন্নয়নের জন্য। মানসী,
400 কোটি টাকা।
দেখলেন, হাফ বেলায় 400 কোটি টাকার ঘাটতি কমিয়ে দিল। বলেছিলাম না ও শালাকে কোনো বিশ্বাস নেই, ঠিক মেরে ধরে টাকা তুলে নেবে।
এই সুটকেসটা ভেতরে রেখে আয়।
এই, একদম ট্রামের মধ্যে সিগারেট খাবে না।
আপনাকে দেখে তো চেনা চেনা মনে হচ্ছে।
আমি আপনাকে চিনি না।
আপনাকে কোথাও যেন দেখেছি, মনে করতে পারছি না।
টিকিট কিসের পাস?
পাস। মিনিস্টার।
Sorry sir.
এইবার চিনতে পেরেছি আপনাকে। আপনাকে তো টিভিতে দেখেছি। আপনি তো মিনিস্টার, ফাটাকেষ্ট তো আপনার গাড়ি কেড়ে নিয়েছে।
নমস্কার স্যার।
এটা কি?
এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ। সামনে দিয়ে তেল ভরুন আর পেছন দিয়ে তেল ভরুন। 5 লিটারের জায়গায় পাবেন 2.5 লিটার।
ভারত ওয়ার্ল্ড কাপ জিতুক বা নাই জিতুক, তোমরা ঘাপলার ওয়ার্ল্ড কাপ তৈরি করে রেখেছো। কতদিনের দোকান তোমার?
আগে স্যার 10 বছর।
মাসে তেল পাও কত?
12 ব্যারেল, মানে স্যার ওই 2400 লিটার।
মাসে 2400 লিটারে 1200 লিটার ঘাপলা।
এক বছরে 14,400 লিটার, 10 বছরে 1,44,000। 10 টাকা লিটার হিসাবে মোট 14,40,000 টাকা চুরি।
স্যার
সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। এটা আগে শুনেছিস? দেখেছিস? মোট বয়ে বাজার বিক্রি করে লোকের ঘরে ঘরে কাজ করে পয়সাটা এরা রোজগার করে। তোকে শ্বশুর বাড়ির জামাই ভেবে পয়সাটা দেয়নি। এক একটা পয়সা গুনে গুনে এদের বাড়িতে ফেরত দিয়ে আসবে, নইলে
মারবেন এখানে আর লাশ পড়বে শ্মশানে। স্যার, স্যার আপনি যাবেন না স্যার। স্যার আপনি চলে গেলে এরা আমায় থেতো করে দেবে স্যার। আমি কথা দিচ্ছি স্যার, আমি সবার টাকা দিয়ে দেবো, মায়ের দিব্যি স্যার।
ওঠ। আর এই ঘাপলার ওয়ার্ল্ড কাপটা
এটা স্যার, এটা আমার দোকানের সামনে লাগানো থাকবে, আর এটা না নিচে লেখা থাকবে এটা চুরি করা world cup sir.
Biswanath বাবু, সমস্ত কেরোসিন ডিলারদের ডাকুন।
স্যার।
দারিদ্র সীমার নিচে যারা আছে তারাই শুধু কেরোসিন তেল পাবে। আর তেল নিয়ে যদি কেউ নয় ছয় করে তো সোজা লাইসেন্সটা বাতিল করে দেবেন।
Yes sir.
Minister, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি minister fatakeshto, ফাটাকেষ্ট, আমি মন্ত্রী ফাটাকেষ্ট। ফাটাফাটি আমাদের ফাটাকেষ্ট।